আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করি এবং মুরগি পালন সম্পর্কে আপনারা কীভাবে মুরগি পাললে আপনাদের ভালো হবে এবং বিভিন্ন জিনিস শেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে যে সংবাদটা দিব, এই সংবাদটি আদৌ কোনো ভালো সংবাদ নয়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমার ইনকিউবেটর থেকে দেশি মুরগির বাচ্চা বের হয়েছে গত পরশু দিন। তো সেই বাচ্চাগুলোকে আমি গত পরশু দিন বোর্ডিংয়ে ছেড়েছি। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছিল, যেটা বলার মতো না, অনেক অনেক সুন্দর হয়েছিল বাচ্চাগুলো। সেই মুরগির বাচ্চাগুলোর ভেতর থেকে গলা ছেলা বাচ্চা হয়েছিল এবং অনেক সুন্দর সুন্দর কালারের কিন্তু বাচ্চা হয়েছিল। আমি সেই বাচ্চাগুলো বোর্ডিংয়ে রেখেছি গত পরশু দিন। তো কালকেও কিন্তু সারাদিন বাচ্চাগুলো খুবই ভালো ছিল, খুবই চঞ্চল ছিল। গতকাল রাত্রে আমি যখন মুরগিকে খাবার পানি দিয়েছি তখনও কিন্তু আমার বাচ্চাগুলো খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। এরপরে আজকে সকালবেলা যখন মুরগিকে খাবার পানি দিতে আসছি, এসেই দেখতেছি যে আমার মুরগির কি অবস্থা। আমি দেখলাম যে আমার একটি মুরগির বাচ্চাও জীবিত নাই। এই অবস্থাটা দেখে আমার যে এতটা খারাপ লেগেছে যেটা বলার মতো না। বিগত আরও 2 বছর আগে ফার্মিং সম্পর্কে তেমন কোনো ধারণা আমার ছিল না, জানতাম না। তখন হয়তো অনেক সময় বাচ্চার সমস্যা হয়তো একটু বড় হয়ে মারা যেত, কিন্তু আজকের বিষয়টা কিন্তু মোটেও সেই বিষয় না। মুরগির বাচ্চা যদি হয় তাহলে আপনার যতই খারাপ হোক 2-1 দিনের ভিতর কিন্তু মারা যায় না, একটু সময় নেয়। মুরগির বাচ্চা আপনার ছোট থাকতে মারা যাওয়ার, অর্থাৎ 1 থেকে 7 দিনের ভিতর মারা যাওয়ার অনেকগুলো কারণ আছে, সেগুলো নাই তো আমি আপনাদের সঙ্গে পরে বলবো। আমার এই বাচ্চাগুলো যদি আপনারা দেখেন আপনাদেরও কিন্তু অনেক কষ্ট লাগবে, যেই কষ্টটা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। তারপরেও আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করে। আমি আপনাদেরকে একটু দেখাই বাচ্চাগুলোর কি অবস্থা হয়েছে। এই দেখেন বন্ধুরা, এখানে প্রায় 80 থেকে 90টা বাচ্চা কিন্তু আছে। আমি এই যে দেখেন এই খাঁচার মধ্যে কিন্তু বোর্ডিং করি। এই খাঁচার মধ্যে কিন্তু বোর্ডিং আমি আজকে নতুন করতেছি না, আরও অনেক আগে থেকে কিন্তু আমি এই খাঁচায় বোর্ডিং করতেছি। এই দেখেন অনেক মুরগি কিন্তু আমি এই খাঁচায় বোর্ডিং করেছি। এই খাঁচার কিন্তু দোতলা বৈশিষ্ট্য। এই দেখেন আপনারা বাচ্চাগুলোর অবস্থা দেখেন, 80 থেকে 90টা বাচ্চা, যেগুলো যদি আমি ফোটার পরও বিক্রি করতাম তাহলেও কিন্তু আমি 5000 টাকা বিক্রি করতে পারতাম। এই দেখেন আমার একটি বাচ্চাও কিন্তু বেঁচে ছিল না, দেখেন কি অবস্থা।
এটা তো যদি ইঁদুরে তো কখনো এটার ভিতর ঢুকে এরকম করবে না। আমি যে জিনিসটা ধারণা করতেছি, হয়তো কোনো বিষাক্ত সাপে এই কাজটা করেছে, বাদ বাকি আল্লাহ মালুম। দেখেন কি অবস্থা, এত সুন্দর বাচ্চাগুলো ছিল যে এই বাচ্চাগুলো যে এত কম সময়ের মধ্যে মাত্র এক রাত্রির ভিতরে সবগুলো এরভাবে শেষ হয়ে যাবে আমরা ভাবতেও পারি নাই। রাত্রেও একটু শব্দও শুনলাম না, সকালে উঠে দেখি এই অবস্থা, প্রতিটি মুরগি এভাবে লাশ হয়ে পড়ে আছে। দেখেন আমাদের খামারের চতুর্দিক দিয়ে কিন্তু পানি, নিচেও পানি, চতুর্দিক কিন্তু পানি। সম্ভবত কোনো ধরনের সাপ হয়তো এই কাজটা করতে পারে, বিষাক্ত কোনো ধরনের সাপ। আর এই খাঁচার মধ্যে যে আপনার ফাঁকা আছে, এগুলো দিয়ে কিন্তু সাপ ঢোকা সম্ভব। এখন আল্লাহ ভালো জানে। আমার সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে এই জন্যই যে আমি এই মুরগিগুলোকে বাঁচানোর শেষ চেষ্টাও করতে পারি নাই, সেজন্য আমার অনেক অনেক খারাপ লাগতেছে, এতটা খারাপ লাগতেছে যেগুলো কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে পারবো না এবং বোঝানোর ভাষাও নাই। কারণ এরাও তো প্রাণী, এদেরও যে একটা জীবন ছিল, না জানি এরা কতটা না কষ্ট পাইছে যখন এদেরকে আক্রমণ করেছে। যদি এদের মা এদের সাথে থাকতো তাহলে জীবন যতক্ষণ থাকতো ততক্ষণ চেষ্টা করতো এদেরকে বাঁচানোর জন্য। কিন্তু আমরা বিন্দু পরিমাণ একটু শব্দও পাইলাম না যে মুরগির বাচ্চাগুলো যে আমরা খামারে আসবো, এসে মুরগির বাচ্চা কি সমস্যা হয়েছে আমরা দেখব। এতটুকুই কষ্ট লাগতেছে যে এদেরকে বাঁচানোর শেষ চেষ্টা পর্যন্ত করতে পারলাম না। একটি মুরগি অসুস্থ হলে এই মুরগিটি শেষ পর্যন্ত আমরা ট্রিটমেন্ট করে যাইতাম ধাপের পরে ধাপ, কিন্তু এখানে আমাদের কিছুই করার ছিল না, আর কিছুই করতে পারলাম না। মনটা অনেক খারাপ আজকে সারাদিনই, এতটাই খারাপ যেটা বলার মতো না। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।